Hello my Shree souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে। আজকে না অ্যাকচুয়ালি চ্যানেল মেসেজ নেব, কারণ আমার কিছু একটা চ্যানেল হচ্ছে, আর সেই কারণেই আমি আজকের ভিডিওটা এনেছি। বেসিক্যালি কোনো টপিক নেই আজকের জন্য। আমি জানি না কারা রিলেট করতে পারবে। তো আমার যেটা ফিল হচ্ছে আজকে সেটা হচ্ছে একটা আর্তনাদ, ঠিক আছে? আর্তনাদ মানে হচ্ছে চিৎকার, মানে কারোর ভেতর থেকে একটা বেরোচ্ছে যে, মানে হয়তো কারোর সামনে কিছু বলতে পারছে না, বাট ভেতরটা ফেটে যাচ্ছে, বা ভেতর থেকে একটা সেই মানে খুব জোর চিৎকার করলে খুব আরাম পাবে এরকম একটা ফিলিং। মনে হচ্ছে যেন খোলা আকাশের নিচে গিয়ে, যেখানে কেউ থাকবে না, চারিদিকে অনেক দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষজন নেই, সেখানে গিয়ে জাস্ট আ করে চিৎকার করা, আর সেই চিৎকারটাতে মানে মানসিক একটা রিলিফ। এটা আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে আজকে। আমি জানি না কার জন্য, আমি তার জন্যই আজকের ভিডিওটা এনেছি। হয়তো কোনো ডিভাইনের মেসেজ তুমি পাবে তোমার, আমি জানি না তোমার কি প্রবলেম। এটা দেখো, হয়তো একজনের জন্যই হচ্ছে, কে সেটা তুমি জানো তুমি কি না, বা একাধিক জনের জন্য হতে পারে, সবার প্রবলেম আলাদা হতে পারে। তো সেটাই আমি আজকে দেখব যে কি হচ্ছে না হচ্ছে। তো চলো শুরু করি। আর ওকে, ফার্স্ট কার্ড নেব। আচ্ছা, প্রথম কার্ড আমি নেব, তার আগে আমি একটু বলে দিই তোমাদের, যদি কেউ আমার থেকে এক মানে এরকম যদি অবস্থা সত্যি হয়ে থাকে, যদি পার্সোনাল রিডিং নিতে চাইছো, সেক্ষেত্রে আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আমার ফোন অফ থাকে কিন্তু হোয়াটসঅ্যাপটা খোলা থাকে, তো হোয়াটসঅ্যাপ করবে। পেড রিডিং, not free, ফ্রিতে রিডিং নেওয়া যাবে না, অনেকে প্রশ্ন করো সেজন্য বলে দিলাম। কিন্তু যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এছাড়াও আমি ক্রিস্টাল দিয়ে থাকি, যদি কেউ ক্রিস্টাল নিতে চাও বা রেকি হিলিং নিতে চাও বা কোনো রিচুয়াল করাতে চাও, like third party removal, black magic removal, এই টাইপের কিছু, সেক্ষেত্রেও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো চলো ফার্স্ট কার্ডে যাবো আজকের।
ওকে, সো ফার্স্ট এখানে যে কার্ডটা চলে এসছে দেখতে পাচ্ছ, আমার যেটা মনে হচ্ছে তোমাদের গল্পে কোনো একটা জিনিস না ইনকমপ্লিট রয়ে যাচ্ছে। তোমার কোনো স্বপ্ন, কোনো কোনো চাওয়া পাওয়া, কোনো কোনো একটা পার্টিকুলার কোনো একটা মনের ইচ্ছা, যেটা কিন্তু মানে সেই দশের ঘরে গেলে কমপ্লিট হবে, সেই নয়ের ঘরে গিয়ে ফেরত চলে আসছে একে, এরকম একটা শূন্য, এটা একটা শূন্য, ঠিক আছে, শূন্যতা। তো ইয়া আমি যেটা চ্যানেল করলাম এর আগে, কার্ড দেখার আগে, কাইন্ড অফ সেরকম এনার্জি আমার ফিল হচ্ছে কার্ডটাতেও, যে তুমি একটা কিছু, একটা কোনো একটা স্ট্রাকচার, কোনো একটা জিনিস এটা শেষ করতে চাইছো, যেটা মেলাতে চাইছো, সেই মিল মানে লাস্টে গিয়ে সেই মিলছে না হিসেবটা, সেইখানে গিয়ে লাস্টে কিছু একটা গন্ডগোল হয়ে যাচ্ছে। তো এই ইনকমপ্লিটনেস, একটা একটাই শব্দ আমার আসছে, ইনকমপ্লিট। কোনো একটা সম্পর্ক বা তোমার লাইফে হয়তো এরকম হচ্ছে যে বারে বারে সম্পর্কগুলো আসছে কিন্তু ইনকমপ্লিট রয়ে যাচ্ছে, সেই জায়গা অবধি যাচ্ছে না যেখানে তুমি যেতে চাইছো, সেই মনের শান্তি, সেই স্যাটিসফ্যাকশন পাচ্ছ না। জানি না কার জন্য চ্যানেল হচ্ছে, আর গল্পটা কিছুটা এরকম। যদি হয় তাহলে তোমার রিডিং। চলো দেখা যাক আগে কি আসছে। এখন দেখো, গল্পটা অনেকবার হলেও পার্টিকুলার এই মুহূর্তে তো তুমি একজনের জন্যই দেখছো রিডিংটা। যদি লাভ রিডিং হয় এটা, যদি লাভ লাইফের ঘটনা হয় এটা, তো একজনের জন্যই পার্টিকুলার দেখছো, তো তার অবশ্যই তার একটা এনার্জি বা তার একটা এই মুহূর্তে কি তার চাওয়া পাওয়া সেটা তো আমাকে দেখতেই হবে। তো সেটা আমি দেখব। আচ্ছা, এটা থেকে আমি একটা কার্ড নিই। ওকে, এইট অফ কাপস। আমি একটু ওশো থেকে দেখবো, আমার খুব ইচ্ছা করছে আজকে ওশো থেকে একটা কার্ড নেওয়ার। দেখা যাক সে কি ভাইবে আছে। নাইনটি থ্রি নাম্বারটা খুব আমার মাথায় আসছে এই মুহূর্তে। কোনো রকমভাবে নাইনটি থ্রি বা থার্টি নাইন বা ধরো ইলেভেন, এই দুটোকে মেলালে ইলেভেন হয়, বা ওয়ান, চারটে নাম্বার বললাম। আমার ভীষণ নাইনটি থ্রি জানি না কেন থার্টি নাইন এই নাম্বারটা আমার খুব আসছে। কোনো রকমভাবে সিগনিফিকেন্ট হতে পারে, তোমার এজ হতে পারে, কোনো কিছুর নাম্বার হতে পারে, স্পেসিফিক পাসওয়ার্ড বা এনিথিং, জন্ম। ওয়াও, ওকে, আহ লাভার্স কার্ড। সো দেখো ডেফিনেটলি এখানে আমি যেটা বলবো, তোমার পার্সন এখানে going with the flow card এসছে। তোমার পার্সন এই মুহূর্তে যাকে নিয়ে দেখছো সে ভীষণ স্লো চলছে, ভীষণ স্লো চলছে, আর তুমি চলছো ভীষণ ফাস্ট। মানে দুজনের এনার্জি পুরো অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, ঠিক আছে? কারণ গতিবেগ একটা বড় ম্যাটার করে এখানে। তো সেই জায়গা থেকে কোথাও না কোথাও তুমি হয়তো ভাবছো যে মুভ অন করবে, বা তোমার পার্সন ভাবছে মুভ অন করবে, বা করে গেছে হয়তো অলরেডি। তো এই একটা সেই মিসআন্ডারস্ট্যান্ডিং আমি বলবো না এই জায়গাটা, মানে এটা একটা কি বলতো, I think I think আমার যে আজকে রিডিংটা দেখে মনে হচ্ছে যেটা তোমার শুধু না, এই গল্পটা না তোমার পার্সনেরও, ওর লাইফেও কিন্তু এই জিনিসটা যেরকম তোমার লাইফে কিছু ঘুরপাক খাচ্ছে, ওর লাইফেও কিন্তু এরকম ঘুরপাক খাচ্ছে। হয়তো তোমার অজানা সেটা, কিন্তু আছে এরকম গল্প, এরকম স্টোরি তার। সেই জন্যই না ও নিজের সেই জায়গাটা করতে পারছে না, তুমিও করতে পারছো না, তো দুজনের গল্পটা না কোথাও মিল মানে মিলাপ হচ্ছে না, বুঝতে পারছো? তো এইখানে না কেউ একজন বা দুজনেই ছিটকে যাচ্ছে, এইট অফ কাপস, দুজন দুজনের থেকে ছিটকে যাওয়া, যে অনেক হয়ে গেছে ভাই, এরকম একটা মনোভাব। ওকে, এখানে আর একটা জিনিস আমি বলবো যে যেহেতু এখানে লাভার্স এসছে, তো তোমরা অবভিয়াসলি এখানে একটা ডিভাইন কাউন্টার পার্ট, আমার যেটা মনে হচ্ছে তোমরা এই জন্মের তো নয়, এবং তোমাদের দেখো আমি যেটা বললাম যে তোমাদের লাইফে অনেক কিছু মিল আছে, এটা তোমরা হয়তো নিজেরাও জানবে বা হয়তো জানো না, হয়তো আরও একটু ইনভেস্টিগেট করলে জানতে পারবে যে তোমার লাইফে কিছু কিছু এমন ঘটনা আছে যেগুলো ওর লাইফের সাথে ভীষণভাবে মিল, ছোটোবেলা থেকে হতে পারে সেটা, বা ইয়াং বয়সেও হতে পারে। কিছু কিছু ছোট ছোট ঘটনা দেখবে অনেক অনেক রকমভাবে মিলছে, হয়তো একদম স্পেসিফিকভাবে একদম মানে ডিটো আমি বলছি না, বাট হ্যাঁ কিছু কিছু মিল আছে। যেমন ধরো আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, তোমার যদি ছোটোবেলাটা খুব খারাপ হয়, খুব ট্রমা থাকে ছোটোবেলা, তো ওরও ছোটোবেলায় কোনো কোনো ট্রমা রয়েছে। লাইক কোনো কোনো মেয়ে থাকে যে চাইল্ড অ্যাবিউজ হয়, সেটা তার মধ্যে সে রেখে দেয়, আমি বলছি। তো এই জায়গা থেকে ছেলেটার হয়তো সেম সেটা হওয়া পসিবল নয়, বাট হয়তো সে বাবা মার সেই স্নেহটা পায়নি যেটা সবাই পায়। তো বুঝতে পারছো, মানে একটা সেম ট্রমা বা একটা সেম স্টোরি কিন্তু তোমরা একসাথে ক্যারি করছো, ঠিক আছে? আর এই কারণে কিন্তু তুমি বেরিয়ে যাচ্ছ, নয়তো ও বেরিয়ে যাচ্ছে, এই রিলেশনশিপটা কমপ্লিট হচ্ছে না। তোমার প্রেজেন্ট পার্টনার বা প্রেজেন্ট যার জন্য দেখছো আমি তার কথা বলছি, তোমার এর আগেও হয়তো এরকম হয়েছে রিলেশনে, আমি সেগুলোর কথা কিন্তু এই মুহূর্তে বলছি না। ওকে, সো এখানে যে কারণে আমি এই কথাটা বলছি, কারণ একটা হুইল কার্ড এসেছে, হুইল কার্ড আমাকে বলে দিচ্ছে তোমরা কিন্তু কার্মিক পার্টনার, তোমরা কিন্তু জড়িয়ে রয়েছো, তোমরা শুধুমাত্র এই জনমের একটা ব্যাপার নয়, তোমরা জনম জনমের একটা, জনম জনমের সাথী বলো, জনম জনমের একটা কি বলবো রিলেশন, তোমাদের মধ্যে কর্মা কিছু না কিছু জড়িয়ে রয়েছে এখানে, ঠিক আছে? সো সেই জায়গা থেকে তোমরা কিছু না কিছু নিজেদের মধ্যে দিতে এসছো, নিতে এসছো, সেই কারণেই কিন্তু এই জিনিসগুলো তোমাদের সাথে ঘটছে। আর তোমরা তো তোমরা না নিজেদের খুব ভালো বোঝো বোঝো, কিন্তু এই মুহূর্তে সিচুয়েশন ক্ল্যাশ করছে তোমাদের মধ্যে, এটা পরিস্থিতির কারণ আর কিচ্ছু না। কারণ ওই যে বললাম গতিবেগ, গতিবেগটা কিন্তু দুজনের মধ্যে মিলছে না, কেউ খুব স্লো যাচ্ছে, কেউ খুব ফাস্ট ছুটছে। সেটা টাকার পেছনে হতে পারে বা কমিটমেন্টের পেছনে হতে পারে, যে কোনো ধরনের যাবতীয় যা কিছু ফিলিংস। অনেকে হয়তো ভীষণ রোম্যান্টিক কেউ কেউ থাকবে, অনেকে আছে একদম এইগুলোকে ইগনোর করে, এগুলোকে অত পাত্তাই দেয় না। বা এখানে আমি কিছুটা হলেও ভুল বোঝাবুঝির গল্প আমি পাচ্ছি কিছুটা। তো ভেতর থেকে না তোমার তোমার যে মানে সেই স্যাটিসফ্যাকশানটা আসছে না এই রিলেশনের প্রতি, বা কিছু পেয়েও পাচ্ছ না, পাচ্ছ না একেবারে না, সেই গল্প নেই এখানে। অনেকগুলো ভীষণ পজিটিভ কার্ডও এসছে তোমাদের, তো সেই জায়গা থেকে পাচ্ছ না একদম না, কিন্তু সেই মনের দিক থেকে সেই স্যাটিসফ্যাকশানটা নেই এখানে, যে কোথাও একটা সেই চিৎকার করতে চাইছো, কিন্তু তোমার চিৎকারটা আমার এখানে যেটা মনে হচ্ছে যে চিৎকারটা কেউ শুনবে না, চিৎকারটা কেউ বুঝবে না, তাই জন্য তুমি চুপ। এখানে তোমার কোথাও একটা ঠোঁটে সেলাই পড়ে গেছে, এরকম একটা আমার মানে আমার জাস্ট মানে ভিউটা দেখতে পাচ্ছি এখানে যে কারোর ঠোঁট সেলাই করা, মানে কেউ যেন নিজের বক্তব্যটা রাখতে পারছে না ডিউ টু মানে তার পাস্ট কিছু এক্সপিরিয়েন্স বা তার life cycle, incomplete life cycle, কোনো কিছুর জন্য কিন্তু তার বক্তব্য বা তার মন্তব্য সে কিন্তু বলতে পারছে না, তার মনের কথা, তার প্রাণের তৃষ্ণা বলো যাই বলো, মানে একটা হয় না যে আমার এটা পছন্দ হচ্ছে না, আমি ঠিক এইটা চাইছি। মানে এই যে ব্যক্ত করা, এই জায়গাটা কিন্তু তোমাদের আসছে না, তোমাদের হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তোমরা নিজেরা নিজেদের ঠোঁটে সেলাই করে নিয়েছো। কারণ তোমরা কোথাও একটা মানে এটা ভাবছো যে আমাদের, আমার, আমি, আমার সাথে যেগুলো হয়েছে এরপর কেউ আর আমারটা বুঝবে না, বা আমি এমন একটা সিচুয়েশানে পড়ে রয়েছি যে আমি কাউকে এটা বোঝাতে পারবো না, তার থেকে আমার চুপ থাকা ভালো। বা এটা অনেকে ভাবছো যে আমার যা এক্সপিরিয়েন্স হয়ে গেছে এরপর জাস্ট আমি এই এইটা হলেই হবে, আমার আর বেশি কিছু বলার নেই, তো সেটা জাস্ট হয়ে যাক ভাই, আমার অত দরকার নেই। কিন্তু মনে মনে সেই আশা ভরসা, সেই তৃষ্ণা, সেই কি বলবো ভালোবাসার ভুক, সেটা কোথায় যাবে? মানে তোমরা ঠিক সম্পর্ক, একটা সম্পর্কে যেভাবে যেটা চাও, যেটা চাইতে, যেটা কামনা করো, সেই জিনিসটা পাচ্ছ না, কিন্তু তোমরা কিছু বলতে পারছো না। আমি চাই না, আমি আজকে খুব গুরুতর একটা রিডিং হচ্ছে অ্যাকচুয়ালি, আমি জানি না কার জন্য হচ্ছে, বাট কোথাও একটা চেপে বসে রয়েছো, সব কিছু সহ্য করছো। আমি বলছি না খুব খারাপ আছো বলে, অনেক কিছু পাচ্ছ, এই অনেক কিছু পাওয়ার মধ্যে অনেক না পাওয়া গল্প আছে যেগুলো কিন্তু তোমরা মুখ ফুটে বলতে পারছো না। এমন আছে কি? আচ্ছা, এরপর আমি দেখবো তোমাদের লাইফে কি হতে চলেছে, নেক্সট কি হতে চলেছে, সেটা আমার দেখা ইম্পর্টেন্ট এখানে। আচ্ছা, একটা কথা বলে দিই, যদি এরকম সত্যি এরকম কিছু থাকে আর জানতে চাইছো যে তোমার সাথে কি হচ্ছে, কি হবে, কেন হচ্ছে, এই ধরনের নানান প্রশ্ন তো তোমাদের মনে থাকে, তো সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, একটা রিডিং নিও, দেখবে অনেকটা রিলিফ পাচ্ছ। তো চলো দেখা যাক, এখন জেনারেল দেখছি, সবার সাথে সবটা যাবে না, আবারও বলছি, দেখা যাক। ও ওয়াও, লাভলি কার্ড। দেখো five of wands in bottom of the deck এখানে। তো এখানে দেখো লড়াই, ঝামেলা, এই সমস্ত তো থাকবে, এই সমস্ত লাইফের অংশ, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি এখানে আমার যে কার্ড তিনটি এসছে তোমাদের লাইফের জন্য, তো ভীষণ ভীষণ sweet card. First of all আমার চোখ যাচ্ছে এই কার্ডটার দিকে, এটা হচ্ছে এস অফ কাপ, যেটা ভালোবাসাকে বোঝায়। তো তোমার লাইফে না ভালোবাসা আসছে, আর ফেব্রুয়ারি মাস, ভ্যালেন্টাইন মান্থ, তো বুঝতেই পারছো ভালোবাসার মাস। স্পেসিফিকভাবে ভালোবাসার ওইভাবে মাস আমি বিশ্বাস করি না, কিন্তু যদিও মরশুমটা তো একটা হালকা, এই সময়টা বসন্ত, আর যদিও আমি সবাইকে বলে রাখছি টাইমলেস রিডিং, আমি যদিও এটা ফেব্রুয়ারি মাসে শ্যুট করছি বলে বললাম, তার মানে এই নয় যে যে যখন দেখছো, যে যে কালে দেখছো তার সাথে রিলেট হবে না, অবশ্যই হবে। ওই যে বললাম সারা বছরই ভালোবাসার মরশুম, তো ডেফিনেটলি লাইফে কিন্তু এবার যখনই দেখছো রিডিংটা, একটা ভালোবাসার, আমি বলবো না যে সবার ক্ষেত্রে নতুন ভালোবাসার মানুষ, ইয়েস কারো কারো ক্ষেত্রে নতুন ভালোবাসার মানুষ, কিন্তু বেশিরভাগ আমি বলবো তোমার মানুষটা, তোমার প্রেজেন্ট পার্টনারের দিক থেকে কিন্তু একটা মানে ভালোবাসার পুনর্জন্ম হচ্ছে। এটা হয়তো তুমি ভাবোনি এভাবেও হয়, এভাবেও হতে পারে, বাট হচ্ছে এটা। হয়তো দেখবে যে পুরোনো ঘিসা পিটা যে তোমরা লাইফটা কাটাচ্ছিলে সেটা নতুন করে শুরু করলে। তো ইয়া, এটা তো প্রথম আমি বলবো। সেকেন্ড যে কার্ডটা এসছে সেটা হচ্ছে হারোফান্ট, একটা কমিটমেন্ট। লাইফে যে ইনকমপ্লিটনেসটা, প্রথম কার্ডটা যেটা এসেছিলো না, সেই ইনকমপ্লিটনেসটা কোথাও কমপ্লিট হতে দেখছি, এবং থ্রি অফ ওয়ান্ডস হচ্ছে এগিয়ে যাওয়া। এই রিলেশনটা কিন্তু আগে এগোবে। তোমরা যদি ভাবছো কোনো রকম ভয়, যে চিৎকারটা তোমাদের ভেতর থেকে আসছে, এই যে ভয়, একদম কোনো কারণ নেই ভয়ের, কারণ এই এই রিলেশনটা কিন্তু স্টে করবে, রিলেশনটা কিন্তু এগোবে, ঠিক আছে, আগে এগোবে, অনেক দূর যাবে। থ্রি অফ ওয়ান্ডস অনেক দূর যাবে, ঠিক আছে। আর কমিটমেন্ট আসছে মানে বুঝতে পারছো, এখানে lovers with ace of cups, ভালোবাসার মরশুম। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আবার অন্য আড্ডায় দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।